তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। স্বামী আত্মনাথানন্দজি।
সামনে উপবিষ্ট রয়েছেন পূজনীয় মহারাজগণ, মাতাজিগণকে আমার প্রণাম জানাই। মঞ্চে অন্যান্য বিশিষ্টজন যারা রয়েছেন এবং মঞ্চের সামনে যারা রয়েছেন, সকল বিবেকানন্দ অনুরাগী তথা ভারত প্রেমীকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে এই উনিশে ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দের ভারত প্রত্যাবর্তন এই সেই দিবস আমরা উদযাপন করছি। আজকে যখন বজবজ থেকে ট্রেনটি ভারতবর্ষের ব্যস্ততম স্টেশন শিয়ালদা স্টেশনে ঢুকলো, তখন মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত উন্মাদনা আমরা লক্ষ্য করেছি, আমরা অনুমান করতে পারি swami Vivekananda স্বয়ং যখন এসেছিলেন আর সেই প্রায় কুড়ি হাজার মানুষ ভারত মাতা কি জয়, Ramakrishna পরমহংস দেব কি জয়, swami Vivekananda মহারাজ কি জয়, এই জয়ধ্বনিতে সমগ্র শিয়ালদা স্টেশন বলা যায় কলকাতা শহর মুখরিত করেছিলেন। তখন একটা কথাই আমাদের যেন মনে হয়, খ্রিস্টানরা যেমন বলে আলেলুইয়া টু our king, আমাদের এই রাজাকে আমরা শ্রদ্ধাসূচক প্রণাম জানাচ্ছি। বিবেকানন্দকে গ্রহণ করা মানে এক অখণ্ড উন্নত আত্মচেতনায় গর্বিত মানব প্রেমিক ধর্মপ্রাণ ভারতবর্ষকে গ্রহণ করা। বারবার প্রতি বৎসর এই দিনটি আসবে, কিন্তু যেভাবে সেই দিন স্বামী বিবেকানন্দকে এই কলকাতাবাসী গ্রহণ করেছিল, তা থেকে আমরা এইটুকু যে বুঝতে পারি যে ঘরের ছেলে যেন ঘরে ফিরে এলো বিশ্ব জয় করে। প্রাচীনকালে যেমন আমরা দেখি যে অশ্বমেধ যজ্ঞ হতো, ঘোড়াকে ছেড়ে দেওয়া হতো, যে যে আটকাবে তার সঙ্গে যুদ্ধ হবে, সমগ্র দেশ বিশ্ব জয় করে ঘোড়া ফিরে আসবে। ভারত ভাগ্য বিধাতা তিনি যেন স্বামী বিবেকানন্দ রূপ অশ্বরূপ অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটিকে ছেড়ে দিয়েছিলেন। তার সঙ্গে অন্য সৈন্য ছিল না, তিনি একাই ছিলেন শত সহস্র সৈন্যের মতো। সমগ্র এদেশে এবং বিদেশে সবাইকে তার আধ্যাত্মিকতা, ধর্মপ্রাণতার দ্বারা, যুক্তির দ্বারা, মানব প্রেমের দ্বারা তিনি জয় করে জয় করে এই ভারতবর্ষে ফিরে এসেছিলেন। তার জন্যই এই দিনটি আমাদের কাছে এত আনন্দের। বিবেকানন্দ, Ramakrishna বিবেকানন্দ যে সময় ভারতবর্ষে এসেছিলেন তখন আমরা হয়ে গেছিলাম নেই, আমি নেই, আমরা নেই। বিবেকানন্দ যখন চিকাগো ধর্ম মহাসভা থেকে বিশ্ব জয় করে ভারতবর্ষে ফিরলেন, তখন আবার আমরা অনুভব করলাম আমি আছি, আমি আছি, I am, আমরা আছি, ভারতবর্ষ আছে। ভারতবর্ষ তো জেগে আছে, আমরা জেগে থেকেও ভাবছিলাম আমরা জেগে নেই। এটাই হচ্ছে এই ঘটনার বা Ramakrishna বিবেকানন্দের আবির্ভাবের মূল তাৎপর্য আমাদের ভারতবাসীর কাছে।
বর্তমান ভারতবাসী এখন এই শিয়ালদা স্টেশনে এত মানুষ আসছে যাচ্ছে, অনেকের কাছে ভারতবর্ষের জন্ম বোধ, বর্তমান ভারতের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে, তখন থেকেই আমাদের সব চিন্তা ভাবনা শুরু হলো। কিন্তু সেটা সে ভাবনা যেমন মা বাবা বা দাদু ঠাকুরদাকে ঠাকুরদা ঠাকুমাকে অস্বীকার করে এখনকার প্রজন্ম যেমন বলে না, আমি আর আমার বন্ধু আমার পরিচিত জন এরাই যথেষ্ট, তারা মা বাবার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকে না, সেই রকম আমরা এইভাবে দেখি। সুতরাং বিবেকানন্দকে জানার ফলে আমরা তিনটি জিনিস করব। নিজেকে ভালোবাসবো প্রথম, দু নম্বর এই দেশকে ভালোবাসবো, তিন নম্বর সমগ্র বিশ্বের মানুষকে ভালোবাসবো। এখানেই বিবেকানন্দের প্রয়োজনীয়তা সর্বকালিক সর্বদেশিক। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। স্বামীজি আমাদেরকে আরো বেশি শক্তি, ভক্তি এবং যুক্তি দিন, যাতে আমরা এক নতুন ভারতবর্ষ, নতুন বিশ্ব গড়ে তুলতে পারি। জয় তু বিবেকানন্দ, জয় হিন্দ।
জয়ধ্বনি দিন। জয় স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়।